হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আপনার লাভ টয় বেল্ট কনডম কীভাবে বেল্ট লাগাতে হয় এবং এটার উপকারিতা এবং এটা কী জন্য আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে দেখা গেছে আমরা কিভাবে প্রথমত অবস্থায় কিভাবে বেল্টটা লাগাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেব এবং এটার উপকারিতা এটা হচ্ছে আপনারা যাদের ডায়াবেটিক্সের সমস্যা একেবারেই অকের্য হয়ে গেছে আপনাদের প্যানিস, তো এটা দিয়ে আপনারা আপনার পার্টনার যত সময় ইচ্ছা পূরণ করতে চাই তত সময় আপনারা এটা দিয়ে সময় দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার প্যানিস যেভাবে স্ট্রং হয় সেটা সেরকমই আর কি এরকমই থাকে। তো এটা দিয়ে আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বেলটা লাগিয়ে ভালো করে আপনাদের দেখাই দিচ্ছি। তো দেখেন, তো এভাবে লাগাবেন, লাগাইয়ে আপনারা পরে নেবেন, যেভাবে শর্ট প্যান্ট পরে সেভাবে পরে নিতে পারবেন। আমি আবারও বলি, এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা একেবারে যে কোনো অ্যাক্সিডেন্ট অথবা ডায়াবেটিক্স, তাদের লিঙ্গ একেবারেই অকের্য হয়ে গেছে, তারা এটা ব্যবহার করে আপনার পার্টনারকে পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন। দেখেন আমাদের প্রোডাক্টটি অনেক উন্নত মানের কোয়ালিটি এবং পরিপূর্ণ, আপনার যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং মোটা এবং সাইজ সবটাই আমাদের কাছে আছে। আপনাদের প্রয়োজন মতো আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এটা নিয়ে আপনারা আপনাদের পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। তাই আজ দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি এবং আপনারা মালটা হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগ আছে, মালটি চেক করে তারপর টাকা দিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।